চাল বাটা কিংবা চাল গুঁড়োর ঝামেলা ছাড়া আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো সুজির দুধ চিতই পিঠে। এতটাই টেস্টি হয় আর এত তুলোর মতো নরম তুলতুলে হয়, একবার খেলে বারবার খেতে চাইবেন। বিনা ঝামেলায় খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন দারুণ স্বাদের তুলতুলে দুধ চিতই পিঠে। চালের তো চিতই পিঠে অনেক খেয়েছেন, এরপর থেকে একবার হলেও এইভাবে সুজির চিতই পিঠে বানিয়ে দেখুন। একেবারে নরম তুলতুলে হবে আর প্রতিটা পিঠে ফুলকো ফুলকো পারফেক্ট হবে। ছাঁচ ছাড়া যে কোনো কড়াইতেই বানিয়ে ফেলতে পারবেন এইরকম জালিদার চিতই পিঠে। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিলাম এক কাপ সুজি। যতটা সুজি নিয়েছি তার একটু কম নিতে হবে ময়দা। এক কাপ ভর্তি করে সুজি নিয়েছিলাম, তার থেকে একটু কম অর্থাৎ দু চা চামচ মতো কম নিয়েছি ময়দা। তারপরে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, একটি চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিলেই হবে। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, অর্থাৎ সুজি, ময়দা এবং লবণটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নিয়ে তারপরে নর্মাল জল দিয়ে মিশিয়ে নিচ্ছি, একটা ব্যাটার বানাচ্ছি। আর এখানে জল দিতে হবে, যেই কাপের মাপ করে সুজি নিয়েছিলাম সেই কাপের মাপ করে দু কাপ জল দিতে হবে। এই মেজারমেন্ট করে ব্যাটার বানালে পিঠেগুলো একেবারে তুলতুলে হবে আর প্রতিটা পিঠে দেখবেন ফুলকো ফুলকো হবে। তার জন্য দু কাপ জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর জলটা কিন্তু কোনো রকম উষ্ণ গরম জল কিংবা কোনো রকম ঠান্ডা জল না, নর্মাল টেম্পারেচারের জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিলাম। ব্যাটারের ঘনত্বটা দেখুন এখন একটু পাতলা লাগছে, তবে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে ঢেকে দেব। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে, সুজিটা দেখবেন অনেকটা জল টেনে যাবে এবং ব্যাটারটা আগে থেকে একটু ঘন হয়ে যাবে। তারপরে এটাকে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। ব্যাটার দেখুন আগে থেকে অনেকটা ঘন হয়ে গেছে আর সুজিগুলো একেবারে নরম হয়ে গেছে, জলটা অনেকটা টেনে নিয়েছে। এখন একটা ব্লেন্ডারে নিয়ে এটাকে ভালো করে ক্রিমি পেস্ট বানিয়ে নিচ্ছি। এর টেক্সচারটা হবে একেবারে ক্রিমের মতন। দেখুন বেশ ভালো করে বেটে নিয়েছি। এই মিশ্রণের ঘনত্বটা দেখুন একেবারে ক্রিমের মতন হয়েছে। এই রকম টেক্সচারের ঘনত্বের ব্যাটারটা রেডি করতে হবে। এখন এই ব্যাটারটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এবং ব্লেন্ডার ধুয়ে অল্প একটু জলও এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। একেবারে সামান্য একটু জল, অর্থাৎ ব্লেন্ডারে যে সুজি এবং ময়দাগুলো লেগে আছে সেগুলো যাতে বেশ ভালো করে ধুয়ে নিয়ে এর সঙ্গে মিশিয়ে নেওয়া যায় তার জন্য অল্প একটু জল দিয়ে মিশিয়ে নিলাম। একেবারে সামান্য অল্প একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নিচ্ছি। একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে মিশ্রণের ঘনত্ব সব জায়গায় সমান থাকবে। আর টেক্সচারটা দেখুন কত একেবারে ক্রিমের মতন হয়েছে। ব্যাটারের কনসিস্টেন্সি এই রকম হবে, এর থেকে কিন্তু বেশি পাতলা করবেন না, আবার এর থেকে কিন্তু বেশি ঘনও করবেন না। এই রকম ঘনত্বের ব্যাটার বানাতে হবে। আর সবশেষে দিতে হবে একটা সিক্রেট উপকরণ।
একটা গ্রিন ইনো প্যাকেট থেকে একটি চা চামচের চার ভাগের এক ভাগ ইনো দিয়ে দিন। আর ইনো না থাকলে বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা কিন্তু দেবেন না। বেকিং পাউডার দিতে হবে হাফ চা চামচ, তাহলেই দেখবেন পিঠে একেবারে ফুলকো তুলতুলে হবে আর যে কোনো কড়াইতেই পিঠে বানাতে পারবেন। ব্যাটারটা দিয়ে সঙ্গে সঙ্গে পিঠেগুলো বানিয়ে নেব। বেকিং পাউডার কিংবা ইনো দেওয়ার পরে ব্যাটার কিন্তু বেশিক্ষণ রাখবেন না, সঙ্গে সঙ্গে পিঠেগুলোকে বানাতে হবে। তার জন্য একটা অ্যালুমিনিয়ামের কড়াইতে দেখুন বেশ মিডিয়াম আঁচে গরম করে নিয়ে অল্প একটু সামান্য তেল ব্রাশ করে নিলাম প্রথমে। তারপরে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এক হাতা ব্যাটার দিয়ে ঢাকনা দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করলেই এই রকম ফুলকো নরম তুলতুলে চিতই পিঠে রেডি হয়ে যাবে। প্রতিটা পিঠে দেখবেন এই রকম ফুলকো হবে। এই রকম শীতের স্পেশাল শীতের মরশুমে চিতই পিঠেগুলো বানিয়ে একটু গুড় দিয়ে পরিবেশন করে দেখুন, খেতে দেখবেন দারুণ লাগবে। আর আজকে যেহেতু দুধ চিতই পিঠে বানাবো, এই পিঠেগুলোকে এখন দুধের মধ্যে দিতে হবে। তার জন্য পিঠেগুলোকে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে এগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবো। আর এখানে গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিচ্ছি। প্রথমে কড়াইতে দু কাপ জল দিয়েছি, জলটা একটু উষ্ণ গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটি কাপের মাপ করে হাফ কাপ গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধ দিয়ে বানালে এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয় এবং দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আর জলটা যখন উষ্ণ গরম হবে তখন এর মধ্যে গুঁড়ো দুধ দেবেন, তাহলে দেখবেন আর কোনো রকম ডলা ডলা থাকবে না, বেশ ভালোভাবে মেশানো হয়ে যাবে। তারপরে দুই থেকে তিনটা পলক তুলে নিয়েছি। এখন এইরকম মৃদু আঁচে ফুটতে থাকবে দুধটা, সেই সময় দিয়ে দিতে হবে পিঠেগুলোকে। পিঠেগুলোকে দিয়ে এক থেকে দু মিনিট মতো সময় নিয়ে একটু জাল দিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু যদি চিনি দিতে চান তাহলে চিনিটা দিয়ে দেবেন, যদি গুড় দিতে চান তাহলে কিন্তু গুড় এই পর্যায়ে দেবেন না, তাহলে কিন্তু দুধের মধ্যে ছানা ফেটে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তারপরে গুড় মেশান, তাহলে টেস্টটাও দুর্দান্ত হবে আর ছানা ফেটে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। এই রকম দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে পিঠেগুলো বেশ নরম তুলতুলে হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটাকে বন্ধ করে এর মধ্যে গুড় মিশিয়ে নিচ্ছি, তাহলে বেশ টেস্টটাও দুর্দান্ত হবে, কালারটাও দুর্দান্ত হবে আর দুধটা ছানা ফাটার কোনো রকম ভয় থাকবে না। লিকুইড দুধে বানান কিংবা গুঁড়ো দুধে বানান, এই রকম গ্যাসের আঁচটাকে বন্ধ করে গুড় মিশিয়ে ফেলুন। এখানে দিলাম খেজুর গুড়, খেজুরের গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর শীতের মরশুমে এইরকম খেজুর গুড় দিয়ে পিঠে বানালে পিঠেটা দেখবেন খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন কত সহজেই তুলোর মতো নরম তুলতুলে দুধ চিতই পিঠে রেডি হয়ে গেল, তাও আবার চাল বাটার ঝামেলা ছাড়া। সুজি দিয়েই ইনস্ট্যান্ট এইভাবে পিঠে বানিয়ে দেখুন, প্রতিটা পিঠে ফুলকো হবে আর ভীষণ নরম তুলতুলে হবে, আর ভেতর থেকে এইরকম রসালো জালিদার হবে। খেতে এতটাই দুর্দান্ত লাগে, একবার খেলে অন্য কোনো পিঠে খেতে ইচ্ছেই হবে না। তাহলে আর দেরি না করে আজই রেসিপি দেখে বানিয়ে ফেলুন। আর আজকের সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে বরাবরের মতন একটি লাইক করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, আজ এই পর্যন্ত। রেসিপি দেখার জন্য ধন্যবাদ।